এক নাম্বারে পৃথিবী থেকে যদি আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর বিধান যেটা আছে ওইটা বাদ দিয়ে উপায় করে টাকা পয়সা দেখবে যে হ্যাঁ উপায় হচ্ছে আল্লাহ পাক বলেন ওর ভেতরে এক নাম্বার আমি কোন বরকত রাখবো না চর্ম চোখে দেখবে যে টাকা পয়সা দশ লাইন দিয়ে আসতেছে পনেরো লাইন দিয়ে চলে যাওয়ার ব্যবস্থা করে দেবো দুই নম্বরে দুনিয়াতে ওই লোকটা দিন ওই সম্পদ আল্লাহ পাক তাকে ভোগ করতে দেবে না এটা এটা আমি আমি বানালাম না মানে আপনি এই দেশের দিকে তাকান যারা আল্লাহর আইন বাদ দিয়ে উপায় করছে আপনি দেখবেন চর্মচকে তাদের ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা নাড়ি বাড়ি গাড়ির অভাব নেই দেশে জায়গা হয় না অনেকে আবার বেগম পড়াও বানাই বাস্তবতায় আল্লাহ কি অ্যাকশন নেয় ওগুলো দিয়ে তাদেরকে আল্লাহ ভোগ করতে দেয় না দুই নাম্বারের এই তিন নাম্বারের ব্যাখ্যায় পেয়েছি এই মানুষটা যখন বিদায় নেবে দুনিয়া থেকে সব চাইতে অবৈধ ইনকাম যারা দুনিয়ায় করে এদেরকে আল্লাহ লাঞ্ছিত ভাবে অপমানিত ভাবে বেঈমান অবস্থায় বিদায় দেবে পৃথিবীর সাক্ষী হয়ে থাকবে তাদের মরণে কুষ্টিয়ার পাশে জিনাইদা জেলার একজনে যে কিছুদিন আগে মারা গেছে কি অবস্থা তার যে ডিটেলস এখন আসতেছে দুইশো কোটি টাকার মামলা লোকটা মারা যাবার পর তার লাশের একটা টোকরাও খুঁজে পাওয়া যাচ্ছে না কয়েক দিন ধরে তার মেয়ে পর্যন্ত কেঁদে কেঁদে বলছে একটা টুকরে করে মাটি দেয় তাও সান্ত্বনা পাবো ফেসবুকে কয়েকদিন আগে দেখেছি কলকাতায় খেজুর গাছের সাথে দুইটা বিসি বিষয় আছে অনেকে বলছে এটা ওই লোকের এটা তাকিয়ে দেখলাম যে না মানুষের বিসি অত বড় হয় হবে। কোন জায়গায় আল্লাহ মানুষকে নামিয়েছে আপনি আমি শুধু হাসির খোরাকে দেওয়ার জন্য বলি না এটা বাস্তব দংকার তিন নাম্বার ব্যাখ্যা দুনিয়ায় সত্যি আল্লাহর আইন বাদ উপায় করে। মহান আল্লাহ তাকে এমন অবস্থায় থেকে বিদায় দেবে ওই লোকটা দুনিয়ায় সাক্ষী হয়ে থাকবে ইতিহাস হয়ে থাকবে পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে তার মরণ দেখে চার নাম্বার ব্যাখ্যা আছে এই লোকটা যখন মারা যাবে ইমান তো পাবে না মরণের সঙ্গে সঙ্গে দিতে দিতে ওর কবর আল্লাহ করবে। আমি বানালাম নাকি সব সির থেকে আমি নোট করিয়েছি আপনি বাড়িতে মিলাবেন দেখবেন আপনার সাথে দু একটা মিলে যাচ্ছে এই আল্লাহর সিকির মানে আল্লাহর আইন আল্লাহর বিধান আল্লাহর বিধান বাদ দিয়ে দুনিয়াতে সত্যি কেউ যদি উপায় করে শরিক ফাঁকি দিয়েছেন যারা শরীক ফাঁকি দেয় না দেশে কত মানুষ এখন হজে আল্লাহর ঘর করছে নীকে সালাম দিচ্ছে রওজার পাশে দাঁড়িয়ে অথচ নিজের আপন ভাইয়ের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে এটা আমি মনে হয় বেশি বলে ফেললাম নিজে ছিলাম হজে দেখেছি হজে আসার সময় বনের সম্পদ গুলো দিয়ে নিজের নামে লিখে নিয়েছি বনকে তো মানুষ করে বিয়ে দিয়েছি এই যথেষ্ট আবার জমি দেব কেন জমি দেবে কেন মানে তুমি তোমার বাবার ছেলে আর ওটা কি ও ধার করিয়ে নিস আপনি আল্লাহর একটা বিধান পালন করার জন্য সাড়ে সাত লাখের উপরে টাকা খরচ করে হজে গেলেন অথচ বনের তিন লাখ টাকা আপনি আত্মসাত করে গেলেন এখানে বিধানটা কার ছিল ওখানে এক আল্লাহর বিধান দুই রকম করে ফেললেন এখানে শরিক যারা ফাঁকি দিচ্ছেন দংকার ব্যাখ্যা পড়তে পড়তে আমি এটা পেয়েছি দুনিয়াতে যারা ভাই বোন ছেলে মেয়ে জনগণ এ শরিক যারা ফাঁকি দিয়ে দুনিয়ায় চলবে

আসসালামু আলাইনা সরাই নেসা 4 নাম্বার পারার 17 নাম্বার বিস্তর 14 নাম্বার লাইনের 10 নাম্বার আইটে টাই ইবনে কাসিরি আছে আল্লাহ পাক বলেন নিশ্চয় যে בזারা বর্তমানে খাতছেন ভবিষ্যতেও খাবে এটা মোজারে প্রেজেন্ট ফিউসার দুইটা কাল দিয়েছেন এক ভেতরে আমওয়াল আল ইয়াতাম সুলমান এতিমদের মাল সম্পদ জুলুম করি প্রশ্ন আসতে পারে এতিমের মাল আমি খাই না আমি একটা অফিসের এমডি আমার নিচে যারা আছে এদের বেতন থেকে কিছু কে কে খায় আপনি একটা অফিসের এমডি যদি হয়ে থাকেন আপনার নিচে যারা আছে হাদিসের ভাষায় সবগুলো আপনার কাছে এতিম কথা বলেন না অমিলনা জেলার ডিসি যিনি আছেন এসপি যিনি আছেন প্রশাসনিকভাবে ওনার নিচে এই জেলায় যত থানার ওসি তiono যত পুলিশ কনস্টেবল আছে সব তার ওই সিআর এর কাছে ইтим জেনে ইতিমের সাথে ভালো ব্যবহার করা এটিমের সম্পদ যারা আত্মসাৎ করেন করানের ভাষায় এই মানুষগুলো আল্লাহ পাক বলেন এরা জাহান নামের আগুন দিয়ে পেট ভরে প্রশ্ন আসতে পারে কয় আগুন তো আমি খাই না আমি কাতলা মাছ খেয়েছি আমি ইলিশ মাছ খেয়েছি আপনি যদি সত্যি মানুষের সম্পদ আত্মসাতকারী হয়ে থাকেন শরীর ফাঁকি দেওয়া লোক এখানে যদি থাকে সম্পদ যত আপনি ভালো খাবার খান না কেন আল্লাহর ভাষায় ওটা জাহান নামের জলন্ত আগুন এ আয়াত পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে এখন একশো জনের প্রায় পঁচানব্বই জন বাকি দেখতে পাচ্ছি চাকরি নিতে হলে ও যোগ্যতা থাকার পরও আপনাকে দশ লক্ষ টাকা দেওয়া লাগছে যদি ওই সিস্টেম এখন অনেকটা পাল্টিয়েছে পরীক্ষার মাধ্যমে আলহামদুলিল্লাহ আগের যে ছিল যোগ্যতা থাকার পরেও যাদের কাছে টাকা পয়সা নেওয়া হয় এরা তো আপনার কাছে দপ্তরের কাছে এরা তিম না এদের কাছ থেকে আপনি হাদিয়া বলে নেন আর তৌফা বলে নেন আর চাই বলে নেন স্পিরিট মানি বলে অনেকে নেয় এগুলো সব হবে আল্লাহর ভাষায় জাহান নামের আগুন আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন দুনিয়ার হিসাবে আমি না পরের শব্দটা এরকম তেরোটা শব্দ আছে আর কি কোন কোনো সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় আল্লাহ পাখাখানে সিন দিয়ে জানিয়েছেন মানুষের সম্পদ যারা ফাঁকি দিয়ে খাও জোর করে জুলুম করে অন্যায় ভাবে খাও মিথ্যা মামলা দিয়ে তারে জেলে দিয়ে তার পরিবারের কাছ থেকে অবৈধভাবে টাকা নাও না এ দেশে বন্ধ হয়ে গেছে হাজারো মানুষ এরকম বিপদে আছে শরীর ফাঁকি দিয়ে যারা খাও এ মানুষগুলো শুধু মরতে দেরি যেহেতু তুমি বেঈমান হয়ে মরবে ইমান পাবে না দংকার সাইন নাম্বার ব্যাখ্যা

যাওয়ার জন্য যে চার প্রকার মানুষের নাম আমরা কোরআনে পেয়েছি তার এক নাম্বারে যারা মাল আত্মসাত করে ফাঁকি দেয় শরিক যারা ফাঁকি দেয় এদেরকে মরণের পরে আল্লাহ জাহান্নে নিজে পাঠিয়ে দিয়ে আগুন লাগিয়ে দেবেন কমেল্লা বাসি কারো দিকে তাকিয়া নিজের ইমানের দিকে তাকিয়ে বলেন তো এখানে শরিক ফাঁকি দেওয়া মানুষ আছেন কিনা আওয়াজ দেওয়া আকারে আওয়াজ দিলে আমার মনে হয় এই এলাকায় সব নেই এই শরিক ফাঁকি দিয়েছেন কারা দেখে হাত বলেন তো আমি তো তামাশা করি নাই ভাই সত্যি যদি এরকম থাকেন আপনার ক্ষতি আপনি নিজে করছেন যাদের জন্য আখের গোসাতে শরীর ফাঁকি দিচ্ছেন আপনি চোখ বন্ধ করে দেখেন এ মানুষগুলো একদিনও আপনার লাশকে বাড়িতে রাখতে রাজি হবে না বলবেন আজ জিন আসবে অথচ তাদের আরামে শান্তিতে রাখার জন্য আপনি নিজের ভাইয়ের নিজের বোনের সম্পদটা ফাঁকি দিয়ে রেখে দিলেন আরে ভাই আপনি এখন এই যদি চোখ বন্ধ করে যান তাহলে তো বেইমান হয়ে মারা গেলেন ওই অবৈধ সম্পদটা আপনার মেয়ে আপনার ছেলে আপনার স্ত্রী আরো অবৈধ কাজে ব্যয় করবে আর ফেলাকসি লোড হয়ে বিকাশ নগদ হয়ে সব আপনার কবরে যাবে যদি বলেন আমার তো নগদ খোলা নেই এমনি খুলে যাবে খোলা লাগবে না আল্লাহ আমাদেরকে সাহস ভাবে বোস যেন দান করেন বলেন আমি জেলহাজ মাস চার নাম্বারে নবী যে বেশি বেশি যেটা করার জন্য আহববান জানিয়েছেন সেটা হচ্ছে এই মাস যারা পাবে সমর্থ যদি থাকে অবশ্যই যেন তারা হজ করে আজ মানুষ হজ করার থাকার পরও হজে যাচ্ছে না এখানে যারা দায়িত্বে আছেন এই এই মন্ত্রণালয় যারা আছেন আমাদের পাশের রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হজে যাওয়ার পরে আমি দেখেছিলাম ওখান থেকে হসে সেটি বাংলাদেশের তিন ভাগের এক ভাগ টাকা লাগে যে তারাও তো এত দূর থেকে যায় হজের খরচ যারা উল্টা পাল্টা করে বাঁচিয়ে সিন্ডিকেট করে এখান থেকে হাসিদেরকে আল্লাহর ঘর পর্যন্ত যেতে বাধা দিচ্ছেন আপনিও আল্লাহর পথে বাধা দানকারী হিসাবে কে আমতে উঠবেন এর সাথে যারা রিলেটেড আছেন তারা এখান থেকে সতর্ক হন ওদেরকে সতর্ক করেন ওরা নিজেরা তো জাহান্নামে নামে যাচ্ছে আপনার সাপোর্ট নিয়ে আপনাকেও নিয়ে যাচ্ছে যদি বলেন আমি কি করবো আমার তো কিছু করার নেই আমি একেবারে আছি রাখার জন্য যে পদ্ধতিগুলো আছে তিনটা ওটার একটাও তো লাগবে একটা তোমাদের ভেতরে কেউ যদি আল্লাহ বিরোধী শরীয়ত বিরোধী কোনো কাজ দেখে সে যেন অবশ্যই তার হাতের দ্বারা বাধা দেয় হাত মানে এই হাত হাত মানে এই হাত না। এদন মানে শুধু এই হাত না এদন মানে ক্ষমতার হাত আইনের হাত প্রভাব প্রতিপত্তির হাত দলীয় হাত যে যে জায়গায় আছেন আল্লাহ বিরোধী সমাজ বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী কোন কাজ দেখলে আপনার ইমান রাখার জন্য হলেও আপনাকে হাতের দ্বারা বাধা দেওয়া লাগবে এটা যদি কেউ করে সে ফার্স্ট ক্লাস এটা যদি আপনি না পারেন আপনার হাতে যদি প্যারালাইজড হয় না সম্ভব না এ করতে গেলে আপনার বিপদ আরো বাড়বে তখন আপনি মুখের দ্বারা হলো প্রতিবাদ করবেন না এটা অন্যায় এটা বন্ধ করেন আর আমরা এটাই করছি কমিল্লা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ভারতের এরিয়া ওখান থেকে একজন হসে গেলে ওর যদি আড়াই লাখ টাকায় হয়ে যায় আমার সাড়ে সাত লাখ লাগবে কোন কারণে সিন্ডিকেট ভাঙা লাগবে কটি কোটি টাকার ব্যবসা করছে এখানে যারা দায়িত্বে আছে তারা এই জন্য আমাদের যেহেতু ওই পর্যায়ে কিছু করার নেই হাত তো নেই হাত তো প্যারালাইজড সুতরাং মুখের দ্বারা প্রতিবাদ করার যতটুকু ভাষা আছে আমরা করলাম আল্লাহ যেন আমাদের এই ভাষাটাকে কবুল করেন। এটাও যদি না পারা যায় সর্বশেষ মনে মনে ঘৃণা করা এটাও অনেকে করে না আরো আল্লাহ বিরোধী আল্লাহর ঘরে যেতে ডাইরেক্ট না ইনডাইরেক্ট ভাবে বাধা দেওয়া হচ্ছে আরো খুশি হয় আজকের এই অনুষ্ঠানটায় আমরা কি বলবো বলেন তো যেহেতু কোরআনে কারিমের সামনে যে তেলাওয়াত কি তো আয়াত পড়লাম আপনাদের এটা কোরবানি সংক্রান্ত আর সামনে চার পাঁচ দিন পরেই কোরবানি আমাদের এখানে আলোচনাও তো ওই ধাসে আমরা করব। এর পরও যদি কোনো মহল উল্টা ধারণা করে এটা বন্ধ করে দেয় এটা ডাইরেক্ট না ইনডাইরেক্ট যারা চেষ্টা চালিয়েছিলেন আপনি কোরআনে বাধা দানকারী হিসাবে কি আমাতে উঠবেন জাহান নামের ইস্তরছিলাম কয়টা বলেন বলেন এই ভেতরে একটা ভয়ঙ্কর দরজার নাম আছে এই আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে যারা কারিমের অনুষ্ঠানগুলোতে বাধা দেয় আর এই দেশে এখন দিন দিন এই প্রজিশন বাড়ছে মানুষ ওগুলো খুব বেশি না কয়েকটা আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন বলেন আমি এখানে হজ করার সামর্থ্য যাদের আছে হজ অবশ্যই করে মারা যাবে হজ করার সামর্থ্য থাকার পরও যদি কেউ হজ না করে মারা যায় নবীজি বলেন ও হয় এহুদি হয়ে মরবে নাই খ্রিস্টান হয়ে মরবে ওটা আমার দেখার দরকার নেই ধরে বলেন নাউজুবিল্লা জেল হজ মাসের আমলগুলো আমরা শুরু করতে পারি আল্লাহ আমাদেরকে সবাইকে যেন তাওফিক দেন সরাই মায়েদা সাতাশ থেকে চৌত্রিশ এ আয়াতগুলো আমরা তেলাওয়াত করব এখন এর আলোকে কারবানের সামনে নিয়ে কিছু মাসলা মাসা এলাকারে নিয়ে কথা বলবো ইনশাল জবান খোলে কোরআনের সোনালে আয়াতের অংশ বিশেষ একটু পড়ে শয়তান যদি আশপাশে থাকে অজানা চুলে যায় কারণ পৃথিবীর কোন আবাদত করার আগে আউসুবিল্লা পড়া লাগে আমি পাইনি নামাজ পড়তে হলে আউসুবিল্লা পড়া লাগবে আছে যদি না পড়েন আপনার নামাজ হবে না এই কথা কেউ বলতে পারে না রোজা রেখেছেন আউজুবিল্লাহ পড়েননি আপনার রোজা হবে না এই যে হজে যাচ্ছে যারা আউজুবিল্লাহ পড়েনি হজ হবে না কোরআন পড়তে গেলে যদি কেউ আউজুবিল্লাহ না পড়ে কোরআন পড়া তো হবে না আরো আর গোনা হবে কারণ এটা ওয়াজিব তরক করার গোনা হবে আইদা কোরআতাল কোরআনা ফাস্তাঈযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম হ্যাঁ আপনি যখন কোরআন আরম্ভ করবেন তখন আল্লাহর কাছে আশ্রয় চান শয়তান থেকে এটা কি বলেন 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 কেন এত গুরুত্ব তো নামাজের মতো রোজার মতো হজের মতো এত বড় বড় বিধান পালন করতে গেলে আউসবিল্লা পড়া লাগছে না অথচ করান পড়তে গেলেই পড়া লাগে এই কারণে কারণ অন্যান্য আবাদতে শয়তান মানুষকে না ধোকা দেয় কোরআনের কাছে আসলে তার চাইতে বেশি ধোকা দেয় কারণ শয়তান জানে যদি ওর কাছে আসে আর এটা যদি জানে আমি শয়তানে করবো কোথায় কারণ শয়তানে করো থাকে এই জন্য সব বড় বাধা ওর কোরআনের কাছে মানুষ আসতে চাইলেই ও বিভিন্ন অ্যাঙ্গেলে বাধা দেয় আজকেও বাধা দিচ্ছিলে এইজনে আশপাশে যদি থাকে শয়তান সে মানুষ হোক আর জিন হোক ও যেন চলে যায় বলে না কবিলা ভিনা শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদামা বিল হক সদাকাল্লাহু আলাইহি সরা মায়েদা সাতাশ নাম্বার আয়াত পড়েছি অংশ কোন সরা বলেন তো মা মানে দস্তরখানা মা মানে কি দস্তরখানা মানে আমি আল্লাহ একটা সোরা দিলেন অতসের গুরুত্ব অনেকের কাছেই নেই দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়ার সিস্টেম এখন টেবিল চেয়ার এসে অনেক উঠে গেছে নবিসি নিচে মাটিতে বসে খাবার খেতেন দস্তরখানা বিছিয়ে কিন্তু এখন এই সিস্টেমগুলো বাদ হয়ে যাচ্ছে কেন এ সিস্টেম ছিল বলেন তো আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি দস্তর খানা পিছিয়ে পড়ে যাওয়া খাবারগুলো তুলে খেতে পারে দেন মহর আদায় করে ফেলেছে আপনি কি এখনো মারা গেছে বলেন না কেন জাননাতে গেছে বলেন বলেন সাথে বিয়ে আপনার হয়েছে দেন মোহর তো দূরের কথা এখনও মারা যাননি যান না তেও যাননি হরদের সাথে বিয়েই হয়নি দেনমোহর আদায় হবে কথা বললেন কেন ছোট্ট একটা আমল মাত্র সত্যি যদি আপনি আমল এখন থেকে জীবনে আরম্ভ করতে পারে। বিজ্ঞান এখন জানিয়েছে কেউ যদি মাটিতে বসে পাটিতে বসে নিচে বসে যেভাবে খাবার খেতে ওই খাবারের সন্ন্যত আদায় করে খাবার খেতে থাকে খেতে খেতে ওর অর্ধেক খাবার হজম হওয়ার কথা কারণ ওইভাবে পেটে বসলে পেটে চাপ লাগবে আর আমরা যেভাবে বসে খাই ওভাবে ওই সিস্টেম নেই আমরা দিন দিন পাল্টিয়ে ফেলছি দস্তরখানায় পড়ে যাওয়া খাবারটা খেলে কত বড় একটা সুসংবাদ পাওয়া যাচ্ছে আমি এখনো মারাই গেলাম না জান্নাতও পাইনি হুরদের সাথে আমার বিয়েও হয়নি এখনো অথচ দেন মহর আদায় হয়ে গেছে তার মানে নবীর এই কথার সিগনিফিকেন্স হচ্ছে আমি যেন জান্নাতে প্রবেশ করে ফেলেছি ছোট আমল আমরা যেন না ছাড়ি ছোট মনে করি এটা অনেক বড় আমল দুই নাম্বারে বিশ্বনবী নবী বলেন কোন মানুষ যদি দস্তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খেতে পারে ওর শরীরের ভেতরে যে তিনশো ষাটটা হাড় আছে জোড়া দেওয়া আছে হাড় গুলো এই হাড় সাদগা আমার আল্লাহ আদায় করে দেন সাহাবায় গ্রামের সামনে যখন এই হাদিসটা বলা হয়েছিল গরিব সাহাবীরা বলে হে নবী আমরা গরিব মানুষ তিনশো ষাটটা হাড়ে যে জোড়া দেওয়া আছে যে ভেতরে জয়েন্ট গুলো আছে এ কেনু এর ভেতরে জয়েন্ট আছে ঘাটুর ভেতরে জয়েন্ট আছে তিনশো ষাটটা আছে জোড়া জয়েন্ট আপনি যদি দস্তর খানায় পড়ে যাওয়া খাবার খান এর যে সাদগা হয় সাদগা গুলো আল্লাহ নিজে আদায় করে দেয় বলেছিলেন হে আমরা এত সাত আদায় করব কি করে বিশ্বনবী তখন এই আমলটা দিয়েছিলেন আল্লাহ সাহাবিদের মতো আমলটা আমাদেরও করার তাও শিখদিন আমিন আর একটা কথা আতিছে আছে কেউ যদি মসজিদে কোনো ময়লা পড়ে থাকতে দেখে আর নিজের কাজ মনে করে ওটা তুলে ফেলে